হতাশ। এসব নিয়ে আমাদের আজকের সম্পাদকীয় যোগ্য নেতৃত্বের রাজনীতি। আর এ নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন এম এ আজিজ, সাংবাদিক ও কলামিস্ট, আছেন সুভাষ সিংহ রায়, রাজনৈতিক বিশ্লেষক। দর্শক, আপনারা এই আলোচনায় সরাসরি অংশ নিতে পারবেন, এর জন্য টেলিভিশনের পর্দায় নম্বর ফোন করতে হবে। এছাড়া ফেসবুকের মাধ্যমে আপনাদের মন্তব্য পাঠাতে পারেন। আলোচনা শুরুর আগে দেখে নেব এখনকার প্রধান। কেন্দ্রীয় কমিটিতে রদবদল এনেছে বিএনপি নেতৃত্ব, বলছে যে তাদের কেন্দ্রীয় কমিটির মেয়াদ অনেক আগে শেষ হয়েছে, বর্তমান প্রেক্ষাপটে কাউন্সিল করা সম্ভব নয় বলেই এই পরিবর্তনগুলো তারা আনছে, এগুলো অনিবার্য। তবে দলের ভেতরে এ নিয়ে কথা আছে, আন্দোলনের ব্যর্থতার কারণে নেতৃত্বে বা কমিটিতে পরিবর্তন আসছে কিনা। বিএনপি, আওয়ামী লীগ এছাড়াও আর অন্যান্য প্রসঙ্গ নিয়ে আজকে কথা বলেছে। এসব সহ অন্যান্য সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করবো। আজিজ ভাই, আপনাকে দিয়ে শুরু করতে চাই। বিএনপির কমিটি বিলুপ্তের কথা নিশ্চয়ই আপনি জেনেছেন। ঢাকা মহানগরের কমিটি বিলুপ্ত হয়েছে, যুব দলের কমিটি, ছাত্র দলের কমিটি, কেন্দ্রীয় নেতৃত্ব পরিবর্তন এসেছে 39টা পদে। তো এখন এ নিয়ে কেউ কেউ বলছেন যে বিএনপির যে সরকার বিরোধী আন্দোলন, বিশেষ করে নির্বাচনের আগে, 7 জানুয়ারি নির্বাচনের আগের যে আন্দোলন, সেখানে ব্যর্থতার কারণে নেতৃত্বে পরিবর্তন এসেছে। এছাড়া আপনারা নিশ্চয়ই মনে আছে, গত 7 জানুয়ারি নির্বাচনের পরপর কয়েকটা পত্রিকাতে এরকম রিপোর্ট হয়েছিল যে বিএনপির নেতারা আন্দোলন পরিচালনার জন্য বা যারা বিভিন্ন সময় আন্দোলন করতে গিয়ে আহত হয়েছেন কিংবা আর্থিকভাবে একটু পিছিয়ে পড়া অবস্থায় আছেন, তাদের জন্য দল থেকে যে তহবিল দেওয়া হয়েছিল সেটিও নেতারা মেরে দিয়েছেন, নিজেদের পকেটে পুরেছেন। তো সবকিছু মিলে বিএনপি একটা লাগাতার আন্দোলনের মধ্যে আছে। বিএনপি নেতৃত্ব ব্যর্থতার কথা স্বীকার করছে না, তারা বলছে যে আন্দোলনটি চলমান, সাফল্য যে কোনো সময় আসতে পারে। কিন্তু এই প্রেক্ষাপটে এই ধরনের বিষয়গুলো যখন আসে তখন কি ব্যাপারটা আসলেই এর ভেতরেও কিছু আছে কিনা, সেরকম একটি কৌতূহলের জন্ম দেয় কিনা?
ধন্যবাদ আপনাকে। এই বড় বড় দলের ভিতরে কি আছে এটা বোঝা মুশকিল, কারণ আমি তো আগেও বলেছি, দাদার কাছেও ডকুমেন্ট আছে, আমি লিখেছি যেহেতু, তার বাইরে তো আমি যেতে পারবো না।
হুম জি
কারণ এই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এই দলগুলো এখন এক ব্যক্তি করে চালায়।
হুম হুম হুম
সুতরাং ভিতরে কি আছে এটা তো ওই এক ব্যক্তি জানে, অন্যরা যা বলে অনুমানের ভিত্তিতে, পত্রিকাও যা লেখে অনুমানের ভিত্তিতে। সবাই গণতন্ত্র চায়, কিন্তু পার্টির ভিতরে গণতন্ত্র নাই, একটা পার্টির ভিতরে গণতন্ত্র নাই। এখন ধরেন বিএনপি যেটা বললেন যে বিএনপির কেন্দ্রের আপনার পরিবর্তন এসেছে, দুটা যুব দল ও কমিটি বাতিল করেছে। এখন দেখেন, আগে পত্রিকাগুলো লিখেছে যে স্ট্যান্ডিং কমিটিতে অনেক অসুস্থ, প্রবীণ, কতগুলো পদও খালি আছে, সেখানে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই।
হুম হুম
হয়েছে ধরেন, আমি
হয় নাই মানে কি এখন পর্যন্ত হয় নাই, সামনে যে হবে না সেটা আপনি আমি জানি না।
এখন পর্যন্ত হয় নাই, হয়তো না, সামনে তো হয়তো হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই পরিবর্তনটা ধরেন আমার টুপি আপনার মাথায় দিলাম, আপনার টুপি আমার মাথায় নিলাম, পরিবর্তনটা কি হলো?
হুম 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 হুম
আমি এইভাবে কমিটি বরাবরই আমি অভ্যস্ত না, আমিও ছাত্র রাজনীতি করেছি। কমিটির ছোট নেতারা বড় নেতা বানায়। এইভাবে কোনো ব্যক্তি, কোনো পার্টি, ধরেন আওয়ামী লীগ ইশারায় নেতা বানায়, বিএনপি তাদের গঠনতন্ত্রে আছে, জাতীয় পার্টির গঠনতন্ত্রে আছে, তারা প্রেস রিলিজ দিয়ে বা লোক ঠিক করে তাদের মতো তারা হয়তো জিজ্ঞেস করছে কাউকে, কিন্তু আমি এই ধরনের গণতান্ত্রিক চর্চার পক্ষে না। কারণ এখানে ধরেন আমি উদাহরণ দেই, আপনার নেতা যুগ্ম সম্পাদক আলাল সাহেবকে ভাইস প্রেসিডেন্ট বানাইছে, আর বলেন কোনটা বড় পদে র্যাঙ্কিংয়ে মনে হবে ভাইস প্রেসিডেন্ট বড়, কিন্তু উপদেষ্টা বানিয়েছে, উপদেষ্টা আপনার ইয়েতে বড় মনে হচ্ছে, কিন্তু আসলে যুগ্ম সম্পাদক আমি মনে করি যে উপদেষ্টার চাইতে সেখানে সে ভালো ছিল মনে হয়।
উপদেষ্টা বানিয়েছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা
আবার উপদেষ্টা যে বানাইলো, আমি জানি অনেক উপদেষ্টা প্রফেশনেই নাই, মাস্তানি ইয়ার পলিটিক্সে নাই, মাস্টারি করে খায়, অমুক করে খায়, রিটায়ারমেন্ট এগুলো বাদ দেয় নাই, বাদ দেয় নাই। ধরেন আবার ডক্টর রিপন সাহেব ছিল স্পেশাল সম্পাদক, তাকে সম্ভবত উপদেষ্টা বানাইছে নাকি?
আসাদুজ্জামান রিপন, হুম হুম
হ্যাঁ, এটা কোনটা বড়? আমার কাছে মনে তো হয়েছে যে স্পেশাল মানে বিশেষ সম্পাদক, বিশেষ সম্পাদক মানে আমার কাছে মনে হয়েছে যে নেক্সট টু মহাসচিব।
বিশেষ সম্পাদক, স্পেশাল সেক্রেটারি। হুম
এখন তো মনে হইতেছে তা তো ছিল না এতদিন। হ্যাঁ, সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে পার্টিগুলোর ভিতরে ডেমোক্রেটিক চর্চা এবং ডেমোক্রেটিক পদ্ধতিতে নেতা নির্বাচিত হওয়া উচিত, যেটা আমাদের দুর্ভাগ্য কোনো বড় পার্টিতে এটা হচ্ছে না।
হুম
এবং এই জন্যই আমি কিন্তু সামনে যাই বলুক গণতন্ত্র রক্ষা, গণতন্ত্র উদ্ধার, আমি সম্ভাবনা দেখি
না আজিজ আপনি এ পর্যন্ত যেটা বলেছেন সেটা তো একাডেমিক একটা আলোচনা, কিন্তু আমি বলতে চাইছি এখানে যে কথাটা আছে যে এই নেতৃত্ব আন্দোলনে ব্যর্থ হয়েছে বলেই এই রদবদল, আপনি এটাকে কিভাবে দেখেন? এই কথাটা সমর্থন করেন কি করেন না?
না। নেতৃত্ব ব্যর্থ একটা পার্টির তো সামগ্রিকভাবে হয়, তাই না?
হুম হুম
নেতৃত্ব এই পার্টিগুলোর নেতা, এখন আওয়ামী লীগের একজন নেতা দেয়, বিএনপির একজন, জাতীয় পার্টির একজন, এখন আবার ভাগ হয়েছে, দুইটা হয়েছে।
হুম
তো এখন যদি ব্যর্থতা আমি যদি ধরি, তাহলে এক ব্যক্তির ব্যর্থতাই ধরতে হবে এখানে, কারণ কালেকটিভলি তো সংগঠন চলছে না,
এক ব্যক্তি মানে কি ভারপ্রাপ্ত চেয়ারম্যান?
যিনি চালাচ্ছেন, আমাকে উল্লেখ করে বাংলা, এখানে তো কালেকটিভ গণতন্ত্র মানে কালেকটিভ লিডারশিপ থাকতে হবে, কালেকটিভ লিডারশিপ তো কোনো পার্টির মধ্যে নাই।
জি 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 আপনাকে অনেক ধন্যবাদ সুভাষ দা। এই কথাটাই আমি আপনার কাছ থেকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, কালেকটিভ লিডারশিপ কোন দলের মধ্যেই দেখেন না আজিজ ভাই।
আজিজ ভাইয়ের কথার মধ্যে কিন্তু হতাশার সুর আছে এবং খুব বোধগম্য কারণেই আছে। তিনি কথা বলতে বলতে এক জায়গায় বলেই ফেলেছেন, আমিও ছাত্র রাজনীতি করেছি। সেই রাজনীতির প্রেক্ষাপট থেকে তিনি এখন যা দেখছেন মেলাতে পারছেন না। বিশেষ করে তার সমর্থিত দল যেভাবে এলোমেলোভাবে চলছে, সেই এলোমেলো চলাটা তার কাছে পছন্দের না। ওই আজকে তো আষাঢ় মাসের প্রথম দিন গেল, সেই বিখ্যাত গান আমরা ছোটবেলার থেকে শুনেছি, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতেই যেন মনও লাগে না। এখন আজিজ ভাইয়ের এখন ইদানিং কিছুতেই যেন মনও লাগে না, মন লাগছে না। যে কারণে তার অবিরাম চেষ্টা বিএনপিকে সমালোচনা করার মধ্য দিয়ে আবার আওয়ামী লীগের সমালোচনায় মুখর হয়ে যাওয়া, এ এক অদ্ভুত পদ্ধতি। এবং এই পদ্ধতি অনেক সুশীল হিসেবে খ্যাত যারা হতে চায় তাদের মধ্যে কিন্তু এই রোগকে সংক্রমণ দেখা যায়।
জি।
আপনি বড় বড় দলের ভিতরে কথা বলছেন, আওয়ামী লীগ ৭৫ বছরে পা দিবে ২৩শে জুন এই মাসে।
হুম হুম হুম
আপনি তার যে পথ চলা এবং তার যে লড়াই সংগ্রামের ইতিহাস, সেই ইতিহাসের জায়গা থেকে যদি আমি বিশ্লেষণ করি, আপনি দেখবেন তার জন্মসূত্রে পাওয়া যায় সংগ্রামী চেতনা, সেই চেতনার থেকে তাকে কখনো বিচ্যুত করা যায়নি।
হুম হুম হুম
আর বিএনপির জন্মসূত্রে পাওয়া কি, তার কাঠামোটা কি,
হুম
এবং সামরিক জান্তার যান্ত্রিক গহ্বরে তার জন্মগ্রহণ। তো স্বাভাবিক কারণে সেই দলের কাছ থেকে কেন যে প্রত্যাশা করেন আজিজ এম এ আজিজ ভাইয়ের মতন মানুষ, এটা কিন্তু আমার মাথায় আসে না। হ্যাঁ আসে, যেহেতু আওয়ামী লীগ বিরোধিতা করতে হবে, যে কারণে বলছে কোনো দলের মধ্যে গণতন্ত্র নাই। যেই দল আওয়ামী লীগ, আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ৪২-৪৩ বছর ধরে এই দল পরিচালনা করছেন। এবং আপনি আওয়ামী লীগের যে গঠনতন্ত্রের ধারাবাহিকতা, আপনি তার কেন্দ্রীয় কমিটির বৈঠক, উপদেষ্টা কমিটির বৈঠক, বিভাগীয় সম্পাদকদের বৈঠক ধারাবাহিকভাবে কিন্তু চলছে।
হুম।
আপনি বলেন তো খান মোহাম্মদ রুমেল, আপনি তো অনেক খোঁজ খবর রাখেন, বোধ করি কোনো কোনো ক্ষেত্রে এম এ আজিজ এবং আমি সুভাষ সিংহ রায় বেশি খোঁজ রাখেন। আপনি খেয়াল করে দেখুন তো, সর্বশেষ বিএনপির কেন্দ্রীয় কমিটির বৈঠক কবে হয়েছে, কোন কালে হয়েছে,
বেগম জিয়া কারাগারে যাওয়ার আগে হোটেল লা মেরিডিয়ানে হয়েছিল 2018 সালে।
কি
বেগম জিয়া যখন কারাগারে গেলেন 8 ফেব্রুয়ারি, তার কিছুদিন আগে।
হ্যাঁ সেই তাহলে কি দাঁড়াচ্ছে?
হুম
এটা কোনো দলের কাঠামোর মধ্যে পড়ে না। আমি তো আগে বারবার বলি, বিএনপি কোনো রাজনৈতিক দল না।
কিন্তু দাদা এখানে বিএনপি বলছে যে বিএনপির ভাষায় বৈরী পরিবেশের কারণে তারা কাউন্সিল করতে পারছে না।
কারণ বৈরী পরিবেশ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে আওয়ামী লীগ মোকাবেলা করেছে না, ভয়ঙ্কর মোকাবেলা, ভয়ঙ্কর বিষয় মোকাবেলা করেছে
আচ্ছা, এখানে আরেকটা ফুটনোট দিয়ে দাদা, এটা ছিল বেগম জিয়ার কারাগারে যাওয়ার আগে যেটি, এটি ছিল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বৈঠক, মানে সকল সদস্যদেরকে নিয়ে। আর কাউন্সিল হয়েছে আপনার 2016 সালে সবশেষ।
16 সালে।
জি।
তা 2016 সালের কাউন্সিলের পরদিন, তারপর দিন, তারপরের দিন, এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে কোথাও কোনো দিনকাল সহ নয়াদিগন্ত সহ কোনো পত্রিকায় কি আপনি দেখেছেন বিএনপির 7-এর ক ধারা, সেটা জিয়াউর রহমান যে গঠনতন্ত্রে লিখে গিয়েছিলেন,
হুম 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 হুম
সেই গঠনতন্ত্রকে পাশ কাটিয়ে 7-এর ক ধারা যে বাতিল করা হয়েছে, কোথাও কি বলা হয়েছিল? কাউন্সিলে হয়েছিল?
হুম
যখন 7-এর ক ধারা নিয়ে প্রশ্ন আসলো অনেক পরে, তখন বললো যে আমাদের, আপনি যেটা বললেন, তাদের কাউন্সিলে এটা নাকি একটি কমিটি হয়েছিল, নজরুল ইসলাম খান তিনি বললেন যে এটা আমাদের সংশোধন হয়েছে।
হুম হুম
কেউ কখনো কিন্তু এটা খোঁজ রাখেনি।
হুম
অতএব বিএনপি তো আসলে রাজনৈতিক দল নয়, এটা একটা বিরোধী মহল এবং দেশ বিরোধী শক্তি নিয়ে তাদের অবস্থান, এটা নিয়ে তাদের চলাফেরা।
হুম হুম
তো স্বাভাবিক কারণে যা হওয়ার তাই হচ্ছে।
হুম হুম
আমাদের পোড়া কপাল, আমরা একটি শক্তিশালী বিরোধী দলের অবস্থান দেখতে পাচ্ছি না।
হুম
কেননা মুক্তিযুদ্ধ চেতনার আলোকে যেই দলটি পরিচালিত হওয়ার কথা, সেই দলের মুক্তিযুদ্ধের কথা মুখে মুখে বলে, ছিটে ফোটাও কিন্তু তাদের অস্তিত্বে অবস্থান করে না। তো স্বাভাবিক কারণে এম এ আজিজ ভাই এর মধ্যে সম্ভাবনা দেখছেন, এর মধ্যে কোনো সম্ভাবনা নাই। আপনি 7-এর ক ধারা বাতিল করেছেন, নির্বাচন কমিশন আপনাকে চিঠি দিয়েছে, নির্বাচন কমিশনে যে নজরুল ইসলাম খান জানিয়ে এসেছে আমরা পরবর্তীতে এই ব্যাপারে আপনার বিস্তারিত জানাবো, এরপরে কিন্তু নজরুল ইসলাম খান কিংবা বিএনপির পক্ষ থেকে কেউ যায়নি।
জি
অতএব এই দলকে নিয়ে ভাবনা চিন্তা করাটা বেশ কঠিন।
জি
আজিজ ভাইকে ধন্যবাদ জানাই যে এত কিছুর পরও এই রকম একটি দলকে নিয়েও ভাবনা চিন্তা করছেন।
জি জি ধন্যবাদ। আজ একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি ডক্টর আসাদুজ্জামান রিপনের কথা বলছিলেন যে বিশেষ সম্পাদক থেকে উপদেষ্টা না, বিশেষ সম্পাদক থেকে ওনাকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে, এটি একটি সংশোধনী। আর এখানে তিনি বিশেষ সম্পাদক ছিলেন ভাইস চেয়ারম্যানের পদমর্যাদায়, এখন তিনি একেবারেই ভাইস চেয়ারম্যান হয়েছে। সুতরাং এটাকে মনে হয় যে খুব মানে অবনমন বলা যাবে না, এক ধরনের উলন, হ্যাঁ বলা যাবে না।
প্রমোশনও বলা যাবে না, অবনমন বলা যাবে।
আচ্ছা আলাল ভাই আপনার উপদেষ্টা হয় সেটা ঠিক আছে। আপনি যে জায়গাটাতে শেষ করেছিলেন আজিজ ভাই, যে কালেকটিভ লিডারশিপ নেই, বা আপনি সব দলের কথাই বলছিলেন, যেহেতু প্রসঙ্গটা বিএনপি সম্পর্কে ছিল আপনার কাছে আমার, তো কালেকটিভ লিডারশিপ যেহেতু নেই, তার মানে ব্যাপারটি হচ্ছে এই বাস্তবতাটা কি এখানে দাঁড়াচ্ছে কিনা, যে আলোচনাটা আছে আমাদের রাজনীতিতে ঘিরে, যে হাজার মাইল দূরে থেকে দল পরিচালনার করা সম্ভব নয়, বা বিএনপির যিনি শীর্ষ নেতা এখন তিনি সেই বাস্তবতা দেখাতে পারেননি।
হাজার মাইল দূরে থাকাও সম্ভব নয়, 0 মাইল দূরে থাকাও তো সম্ভব, থেকেও তো সম্ভব হচ্ছে না। কোনো জায়গায় কালেকটিভ লিডার আওয়ামী লীগে আছে কালেকটিভ লিডারশিপ তো কি?
কালেকটিভ লিডারশিপের কথা আমি বলছি না, আমি বলছি যে আপনার এই আন্দোলনের ব্যর্থতা সফলতার প্রসঙ্গে যে কথাটা আপনাকে আমি বলেছিলাম।
সে তো জুমে মিটিং করতেছে, জুমে তো যে মিটিং বলতেছে মিটিং করে না।
হ্যাঁ
আমি তো জানি যে জুমে প্রায় প্রায় যখনই প্রয়োজন তখন তারেক রহমান মিটিং করতেছে তো অনলাইনে যুগে।
আরে কেন্দ্রীয় কমিটির বৈঠক কবে হয়েছে?
হ্যাঁ, কেন্দ্রীয় কমিটিতে বিরাট আয়োজন করতে হয়, সেখানে মনে করে না, দেখা
কয় বছর আগে?
দাদা
গেল যে সব থামামারি দূরে লয়ে গেল।
ও এক লক্ষ পুত্র মোর 1.25
আজিজ ভাই, স্কাইপে মিটিং এর কথা আপনি বলছেন, তো
হ্যাঁ
লক্ষ নাতি, একজনও না রইল বংশ দিতে পারি।
স্কাইপে মিটিং হ্যাঁ প্রায় প্রায় প্রতি সপ্তাহে বা সপ্তাহের মধ্যে 2-3 দিনও হচ্ছে, সেটা আমরা গণমাধ্যমে দেখছি।
হ্যাঁ,
কিন্তু ব্যাপারটি হচ্ছে আবার এটাও আমরা দেখছি যে লন্ডন থেকে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে অসহযোগ আন্দোলন বা ইত্যাদি ইত্যাদি, সেগুলো প্রসঙ্গে যুগপৎ আন্দোলনের শরিকরাও বলেছেন যে আমরা কিছু জানি না, এমনকি বিএনপির অনেক নেতাও বলেছেন যে এ ব্যাপারে তারা অবহিত নন, এবং সেই আন্দোলনগুলো ঘোষণা পর্যায়ে যতটা ছিল মাঠে খুব বেশি গড়াতে দেখা যায়নি।
দেখেন এখানে যে এই যে বললেন কেউ জানে কেউ জানে না, এটাও কিন্তু লাদেনের খবরও নিউজ পেপারে ছাপা হয়, কিন্তু বাংলাদেশে তারেক রহমানের খবর ছাপা নিষিদ্ধ করা আছে কোর্ট থেকে, আদালত থেকে।
হুম জি
তো সুতরাং এখন উনি যে নির্দেশ দিচ্ছেন না এখানকার স্ট্যান্ডিং কমিটি নির্দেশ দিচ্ছে, এটা কেমনে বুঝবেন?
হুম
বোঝার তো স্কোপ নাই। আজকে যদি তারেক রহমানের ভয়েস যদি ওপেন থাকতো তাহলে তো এই প্রশ্নগুলো আসতো না।
হুম হুম
সুতরাং এখানে আমি তো বললাম যে লাদেনেরটা প্রচার হতে পারে, তারেক রহমানের বক্তব্য প্রচার হতে পারবে না।
হুম
কোর্ট এটাকে নিষিদ্ধ করে দিছে। কেন? কেন?
কারণ তিনি দণ্ডিত, কারণ তিনি দণ্ডিত।
হ্যাঁ, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? লাদেন তো সারা পৃথিবী, এই যে ইয়েতে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী, তিনি তো গুজরাটে কসাই হিসেবে পরিচিত ছিল, তো সে তো প্রধানমন্ত্রী হয়েছে।
হুম
বাধা হয়েছে রাজনীতিতে, এগুলো বাধা হয়েছে
গুজরাটে কষা হিসেবে পরিচিত ছিল, কিন্তু গুজরাটের এই গণহত্যা বা যে দাঙ্গা যেটার কথা বলেন, সেজন্য কি তিনি কোনো কোর্ট থেকে দণ্ডিত হয়েছিলেন?
না, দণ্ডিত হয় নাই, দণ্ডিত হওয়ার মতো পজিশন ছিল না, সেই দেশে করে নাই, আমাদের দেশে করছে, সুযোগ পাইছে করছে।
তাহলে
সেখানেই তো প্রশ্ন আসে, আমাদের দেশে আরো করে, মৃত ব্যক্তিকে জেল দিয়ে দেয় কোর্ট, আমাদের দেশে দুর্নীতি বাজরে করে দেয়, তদন্ত করা যাবে না।
হুম হুম
ইন্ডিয়াতে এটা নাই। ইন্ডিয়াতে তো দেখেন যে বাইডেনের ছেলে একটা মারা গেছে, আর একটা ছেলে বলা হয়েছে কোর্টে তার জেল হতে যাচ্ছে।
হুম
বাইডেন তো এটা রায় হয় নাই, কিন্তু মেনে গেছে। সে বলছে যে না, তার অপরাধ প্রমাণ হলে হবে। তো ওদেশে তো অন্তত আশ্রয় নেওয়ার জায়গা আছে, আইনের শাসন আছে তো, আছে তো। বাইডেনের নিজের ছেলে, সে তো প্রেসিডেন্ট।
না আজিজ ভাই, উল্টা প্রশ্ন আসবে, তা প্রেসিডেন্টের ছেলে যদি দণ্ডিত হয় সেখানে কেউ প্রতিহিংসা দেখে না, তাহলে আপনার এখানে যদি বিরোধী দলের নেতার ছেলে কিংবা বিরোধী দলের কোনো নেতা দণ্ডিত হন, তাহলে সেটার মধ্যে আবার রাজনীতি দেখেন, তাহলে ব্যাপারটা কি সিমিলার থাকলো?
কারণ হচ্ছে না, রাজনীতি দেখে এই জন্যই মৃত ব্যক্তিকে জেলে দেওয়া হয়, রাত্রে কোর্ট বসে একসাথে 30-40 জন 50 জনকে জেল দিয়ে দেওয়া হয় এই জন্যে। আবার এদেশে আপনার চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট এগুলো করা হয়, আইনে আছে, করা হয়, করে করে আরেকজনকে ফাঁসায় দেওয়া হয়।
তা আপনি যখন জজ মিয়া নাটক সাজাবেন আর এরপরের পরবর্তী তদন্তে যদি সাপ্লিমেন্টারি চার্জশিট হয়, তাহলে সেটাকে আপনি কিভাবে
তাহলে জজ মিয়াটা যদি অপরাধ হয় তাহলে ওটাও অপরাধ।
সাপ্লিমেন্টারি চার্জশিট অপরাধ,
অপরাধ কারণ হচ্ছে কি, সৈয়দ কাহার সাহেবকে আনলেন কেন?
মানে সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি আপনার বিপক্ষে যায় তাহলে অপরাধ, এরকমটা বোঝাতে চাইছেন?
আর এই দেশে কি না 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 তা না, এই দেশে কি আর একটা পুলিশ ছিল না? একজন আওয়ামী পলিটিক্স পুলিশ রিটায়ার করা পুলিশ এনে তদন্ত করে তারেক রহমানকে
আওয়ামী পুলিশকে রিটায়ারমেন্টে কেন গেলেন তিনি?
কেন? যেভাবেই যাক গেছে তো সে,
মানে আপনি যে তাকে চাকরিচ্যুত করলেন সেটা যেভাবে যাক,
তাতে কি হয়েছে? তাকে চাকরিতে বহাল করছে, মামলা জিতেছে, কিবা করে দিচ্ছে, তারে নিয়ে সব জায়গায়।
সে মামলা জিতেছে কোর্ট থেকে,
কাহার সাহেব ছাড়া ছিল না, আওয়ামী লীগ এবারও নমিনেশন চাইছিল, দেয় নাই তাকে, দেয় নাই, এবারও করেছে, আউট হয়ে গেছে।
না দিয়েছে, নির্বাচন করেছেন, আওয়ামী লীগ করেছেন।
যাই হোক, আমার কথা হচ্ছে যে আপনি পলিটিক্সের বাইরে কোর্টকে নিতে পারেন না কেন? যে লোকটা ওপেন পলিটিক্সের প্রতি কমিটেড, এখন যে বিচারপতি বলে আমি শপথবদ্ধ রাজনীতিবিদ, তারা প্রমোশন পায় কেমনে?
হুম
তাহলে সেই বিচারে আস্থাটা থাকবে কি করে?
জি জি আজিজ ভাই, একটু সুভাষ দাকে শুনি।
এই যে ভারতে এত বড় নির্বাচন হয়ে গেল, ওখানে তো দেখেন election commission Narendra Modi change করছে তার পক্ষে আনার জন্য, শোনে নাই কথা। আবার বিচার বিভাগ শোনে নাই কথা, কারণ ওখানে হচ্ছে কি দীর্ঘদিনের ডেমোক্রেটিক কালচারে
এখন তো আপনি মাঠে খেলতেই যাচ্ছেন না, এখন নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকছে কি থাকছে না সেই পরীক্ষা তো আপনি কমিশনে নিচ্ছেন না।
খেলতে গণতন্ত্রের, শোনেন, ভারতে ভোট দিতে পেরেছে, পাকিস্তানে ভোট দিতে পেরেছে, ভোট গণনা হয়েছে, ভোটের গণনায় রেজাল্ট হয়েছে, বাংলাদেশের সেই সুযোগ আছে?
জি জি, ভোটের কেন্দ্রে যেতে দেওয়া হয় না।
ভোটেই তো যেতে দেন না।
এখন এম এ আজিজ ভাইয়ের বয়স হয়েছে তো, একটা ভুল ভোলা রোগে পেয়েছে, মানে সবকিছু ভুলে যায় এবং কিছু কিছু ইচ্ছে করেও ভোলেন এবং ভুলে গিয়েছে এরকম ভাবও করেন।
হুম হুম হুম
এ এক অদ্ভুত রোগে তার আক্রান্ত হয়েছেন উনি। একটা কথা খেয়াল রাখা দরকার, বাংলাদেশে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে জিয়াউর রহমান যখন ক্ষমতা দখল করেছেন অবৈধভাবে, সেই ক্ষমতার দখল এবং পরবর্তীতে আর এক সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদের ক্ষমতা দখল, এই দুটো ক্ষমতা দখলকে উচ্চ আদালত বলে দিয়েছে এটা অবৈধ।
হুম হুম
এইটা কিন্তু বুকে জ্বালা ধরে, এই জ্বালা কিন্তু মেটা খুব মুশকিল। কেননা এই রাজনৈতিক দল নিয়ে যখন কথা বলেন, রাজনৈতিক দলের কোনো সংজ্ঞায় কিন্তু বিএনপি পড়ে না, কোনোভাবে পড়ে না, তাদের সেই কাঠামোই কখনো নাই, এই চেষ্টাও ছিল না। বলে যাচ্ছেন জিয়াউর রহমান সাহেব তিনি মিনিটে মিনিটে ফাঁসিতে অর্ডার দিয়েছিলেন, পুরো বিমান বাহিনীর থেকে শুরু করে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর সমস্ত লোকদেরকে ফাঁসি দিয়েছেন। এটা নিয়ে তো কথা বলতে গেলে তো অনেক সময়ের প্রয়োজন হয়। আপনি খেয়াল করে দেখবেন, এই যে মার্শাল ল কোর্টও কিন্তু এটা বড় সম্ভব না, সেখানে কোর্ট গঠিত হইতে হয়, সেখানে আত্মপক্ষের সমর্থনের এক ধরনের সুযোগ থাকে, সেটা তো জিয়াউর রহমান সাহেব করেনি।
না না, এটা একটা পার্ট।
না না, এই পার্টটার সঙ্গে যুক্ত তো।
আর একটা পার্টে যদি আসেন আপনি, এই এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বিএনপি কি তার রাজনৈতিক দলের চরিত্রগত প্রমাণ দিয়েছে না?
চরিত্রগত প্রমাণ যদি আপনি কথা বলেন, তাহলে 90-এর
হুম
যে ছাত্র গণ আন্দোলন বলা হয়, সেই গণ আন্দোলনের আগে তিন জোটের রূপরেখা হয়েছিল, সেটার উপরে তো এম আজিজ ভাই সমকাল একটা লেখা লিখেছেন।
হুম জি হয়েছে। হুম
সে তো মওদুদি ফর্মুলা ফলো করছে এম আজিজ। এখন মওদুদ আহমেদ যখন বই লিখতেন ইংরেজিতে লিখতেন, আমাকে তিনি ব্যক্তিগতভাবে বলেছিলেন যে দেখো না আমি ইংরেজিতে বই লিখি যাতে বিএনপির লোক না পড়ে।
বলেছে।
উনি আবার যখন মাঝে মাঝে লেখেন, লেখাতে কিন্তু কিছুটা সত্য কথা ছিটে ফোটা কিন্তু রাখার চেষ্টা করেন মওদুদ আহমেদ সাহেবের মতন, কিন্তু বলার সময় কিন্তু এলোমেলো বল করেন, এলোমেলো কথাবার্তা বলে ফেলেন। আপনি রাজনৈতিক দলের কোনো সংজ্ঞাতে বিএনপি পড়ে না, এইটা যদি আমার প্রমাণ করাতে পারেন, আমি তো আজিজ ভাইয়ের সাথে কোনো তর্কযুদ্ধ কোনোদিন আসবো না।
হুম হুম
কোন কারণে আপনি রাজনৈতিক দল বলবেন? আপনি এটাকে বললেন না যে সেই 1200 মাইল দূরে রয়েছেন, এটা তো পাকিস্তানি ফর্মুলা।
হুম
পশ্চিম পাকিস্তানের থেকে যেমন বাংলাদেশ নিয়ন্ত্রণ করার চেষ্টা করত তৎকালীন পূর্ব পাকিস্তান, বাংলাদেশের মানুষকে কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা করত, ঠিক তেমনই কিন্তু এই কাজটা করা হচ্ছে। প্রচার হয় না, কত প্রচার চান, কত প্রচার চান। যে সমস্ত বিভাগীয় সম্মেলন করেছেন, সর্বশেষ যে গরুর হাটের জায়গাটির নাম ভুলে, গোলাপবাগ, যে গোলাপ ফুটিয়েছিলেন, এবং সেখানে কি তার এই যে স্কাইপি প্রথমে, তারপরে জুম, এগুলো কি সরকার বাধা দিয়েছে?
গোলাপবাগ,
বাধা দিয়েছে? তারপরেও মন ভরে না। তা মন তো ভরবে না, কেননা এই দল কোনো কাঠামো নাই। এটা তো নির্বাচনের আগে বগুড়ার থেকে চার চারবার নির্বাচিত হয়েছিলেন জিয়াউল হক, তিনি তো বলেই দিয়েছেন এই দলকে আপনারা চেনেন না, সাংবাদিকদের বলেছেন।
হুম হুম হুম
আপনি ভিডিও ফুটেজ বের করেন, কারণ আমি চিনি, আমি চার চারবার নির্বাচিত হয়েছে।
হুম
এই দলের রাজনীতির কোনো কাঠামো নাই, কোত্থেকে এসে কে বলে, কে কোথার থেকে আসে, এই একটা অদ্ভুত একটি দল। তো এই দলের পক্ষে এম এ আজিজ ভাই সওয়াল জবাব দিচ্ছেন, আমার কাছে খুব কষ্ট লাগে। একটা মানুষের কোনো যেখানে রাজনৈতিক চিন্তা ভাবনা নাই, তারাই তো রাজনীতি দল করছে। আমি এখনো তো বলি, নজরুল ইসলাম খান ছাড়া রাজনীতি করে আসছে এমন একজন লোক দেখান তো বিএনপি কেন্দ্রীয় কমিটিতে আছে, স্থায়ী কমিটিতে আছে, দেখান না।
হুম হুম
সেটা নাই তো। বাস্তবতা এটাই। ওই যে এক চিমটি মুক্তিযোদ্ধা, এক মোটা টাকার আল শামস, আর সমাজের এক জগ উচ্ছিষ্ট অংশ এই ঘোটা দিয়ে বানিয়েছিলেন বিএনপি, সেই পথে চলছে বিএনপি। বিএনপির রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ছাড়া, দেশ বিরোধী অবস্থান ছাড়া তাদের কাজকর্মটা কোথায় কোথায় আছে একটু বলেন তো আমাকে।
জি
কর্মীরা কি সন্তুষ্ট? সমর্থকরা সন্তুষ্ট? অসংখ্য সমর্থক আছে। কেন আছে? আওয়ামী বিরোধী একটা অংশ বাংলাদেশে অবস্থান করছে।
হুম
এটা আওয়ামী লীগের প্রান্তিক বিচ্যুতি বলেন, আওয়ামী লীগ বিরোধী অবস্থান বলেন, আর জন্ম জন্মান্তর ধরে আওয়ামী লীগ বিরোধিতার কারণে বলেন, এগুলো তো রয়ে গেছে।
হুম জি দাদা আপনি,
অতএব সেই জায়গায় কি আওয়ামী লীগের বিএনপির সমর্থকরা কি বিএনপির কেন্দ্রীয় কমিটি কি বিএনপির এই রাজনীতি কাঠামোটা সন্তুষ্ট? মোটেই না। কিন্তু আজিজ ভাই ভাব দেখাচ্ছে সে সন্তুষ্ট।
জি আজিজ ভাই 30 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হলো আমি দুটো প্রশ্ন সংক্ষেপে উত্তর দেই। একটা বলছে রাজনৈতিক দল না, তো আওয়ামী লীগের নেতারা সবসময় বিএনপি নিয়ে প্রশ্ন করে কেন?
হুম
রাজনৈতিক দল না হলে তাকে নিয়ে সবসময় প্রশ্ন উত্থাপন, তাদের বিএনপি ছাড়া কোনো কথাই বলতে পারে না।
এটা আপনার পাল্টা প্রশ্ন হলো, এই প্রশ্নের উত্তর হলো না।
এটা উত্তর।
আচ্ছা জি, আচ্ছা পরেরটা।
রাজনৈতিক দল তো বটেই বটেই গেল। তারপরে ব্যক্তি কে বগুড়ার কে কইছে এগুলো কয় না, মালিক উকিলের কথা মনে আছে? এগুলো ব্যক্তি ধরে লাভ নাই, ব্যক্তি ধরে লাভ নাই।
জি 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 শেষ করবেন।
দ্বিতীয়ত জিয়াউর রহমান ফাঁসি দিছে মিনিটে মিনিটে, তাহের লিফলেট বিতরণ করছে ইয়েতে বিপ্লব করার জন্য সেনাবাহিনীর ভিতরে, সেনাবাহিনীর যে শৃঙ্খলা ফেরত আনতে কি করবে, কি করবে?
দেখেন কত ভয়ঙ্কর মানুষ। আপনি বেচছেন খান মোহাম্মদ রুমেল খান,
তিনি আর্মির লোক, আর্মির লোক, আর্মির একই কথা বলতেছি, একই কথা বলছি।
77-এর কথা বলছেন সুভাষ দাস, 77-এর কথা বলছেন। জি সুভাষ দা, যা আজিজ ভাই বুঝেছেন কথা।
সেনাবাহিনীতে ডিসিপ্লিন আনতে জিয়াউর রহমান সঠিক কাজটি করেছে,
জি
একটা হত্যাকাণ্ডকে
হুম
হত্যাকাণ্ড না, আর্মির ডিসিপ্লিন।
আজিজ ভাই একটু সময় তো।
এক দুইজন না, শত শত মানুষকে ফাঁসি দিয়েছে, প্রত্যেকটা ক্যান্টনমেন্টে ফাঁসি হয়েছে।
হুম
উনি সকালবেলা ব্রেকফাস্ট করতে যেও ফাঁসির অর্ডার দিয়েছেন। আপনি দেখেন এই দল কোনোদিন মানুষের কাছে গ্রহণযোগ্যতায় আসবে না। এই কারণে আপনি দেখেন, শেষ করছি, 1980 সালে স্বাধীনতা যে পদক দিলেন, খুব দুঃখজনক ঘটনা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মরণোত্তর পদক দিলেন, তার সাথে শর্ষিনার পীরকেও পদক দিলেন।
হুম হুম হুম
বাংলাদেশ যে বোধ, জাতীয়তা যে বোধ, সেই বোধ কখনোই এই রাজনৈতিক দলের মধ্যে ছিল না।
হুম জি দাদা শেষ করুন।
অতএব যেই দল বাংলাদেশ বিরোধী অবস্থানে থাকে সেই দল কখনো মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না।
জি দুজনকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে সম্পাদককে। আগামীকাল আবারও দেখা হবে রাত 10টা দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।